ভাই ১৫,০০০ টাকা বাজেটের মধ্যে সেরা তিনটি স্মার্টফোন, যেগুলো হবে অলরাউন্ডার। আপনি গেমিং করতে পারবেন, ক্যামেরা করতে পারবেন, আপনার সোশ্যাল মিডিয়ার যত ছোট বড় কাজগুলো আছে সবগুলি করতে পারবেন অনায়াসে। আর আপনারা জেনেই থাকবেন যে ভাই ১৫,০০০ টাকার মধ্যে কিন্তু অনেক ব্র্যান্ডের ফোনগুলোই পাওয়া যায়, কিন্তু আপনারা বুঝতে পারেন না যে ভাই কোন ফোনগুলো আপনার জন্য বেশি ভালো হবে। তো ভাই এই সমস্যাটা সমাধান করার জন্যই আমি আজকে আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আর হ্যাঁ ভাই, এই ভিডিওগুলোতে যেই ফোনগুলো আমি দেখাবো সেইগুলো হবে ২০২৬ সালের মধ্যে সেরা ফোন। আর আপনারা জানেন যে ভাই যে ২৬ সাল খুব দ্রুতই আসতে চলেছে, হয়তো বা আর ১ থেকে ১.৫ মাস সময় আছে, আমি সঠিক জানি না। তো ভাই চলুন আজকে আপনাদেরকে কিছু ভয়ানক ফোনের সাথে পরিচয় করে দেওয়া যাক। আর হ্যাঁ, আপনার কাছে কোন ফোনটা সব থেকে বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কিন্তু অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন আজ আর পেছাল না পারে সোজা ভিডিওতে চলে যাওয়া যাক। তো ওকে ভাই, আমরা কিন্তু ফোনের লিস্টগুলো বের করে ফেলছি। আর আমাদের লিস্টের যে নাম্বার 3-তে যে ফোনটা রয়েছে সেটা হলো ইনফিনিক্স স্মার্ট 8। আর হ্যাঁ ভাই, এই ফোনটার দুর্দান্ত একটা ফোন। এই ফোন দিয়ে আপনি ছোট বড় সব কাজগুলো করতে পারবেন। আর আপনারা জানেন ভাই ইনফিনিক্স কোম্পানিগুলো কিন্তু এখন গেমিংয়ের দিকে বেশি ফোকাস করতেছে। তো যারা গেমিং ফোন চান মানে ১৫,০০০ টাকা বাজেটের মধ্যে, তো ভাই তারা এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটা মোটামুটি একটা ভালো একটা ফোন। তো ভাই এই ফোনটাতে রয়েছে বড় ডিসপ্লে, যেমন 6.7 ইঞ্চি ডিসপ্লে। আর ভাই সব থেকে ভালো একটা বিষয় কি জানেন, এই ফোনটাতে রয়েছে ৫০০০ mAh এর ব্যাটারি। তো ভাই অনায়াসে আপনি যদি টানা গেম খেলেন তাও কিন্তু আপনি ৪ থেকে ৫ ঘন্টা গেমিং করতে পারবেন, যেমন ফ্রি ফায়ার, পাবজি। আর হ্যাঁ, পাবজি কিন্তু মোটামুটি ভালোই চলবে। আর আপনারা জানেন যে ভাই পাবজি কিন্তু হাই গ্রাফিক্সের একটা গেম, সেই গেমটা যদি এই ফোনটাতে ভালো চালাতে পারে তাহলে তো ভাই ফ্রি ফায়ার অনায়াসে চলবে। জানেন ভাই, আপনারা জানেনই যে পাবজি হলো ফ্রি ফায়ার চেয়ে হাই কোয়ালিটির গেম, কিন্তু সবাই ফ্রি ফায়ারকে ভালোবাসে। ভাই আমিও ফ্রি ফায়ার গেমটা অনেক খেলি। তো যাই হোক, বড় ডিসপ্লের কথা তো বললাম। আর ৫০০০ mAh এর ব্যাটারি পেয়ে যাবেন, ৫০ MP বা ৪৮ MP প্রধান ক্যামেরা। বুঝতেই পারতেছেন ভাই ক্যামেরা মোটামুটি ভালো, আর ভালো স্টোরেজ ও র্যাম রয়েছে। এটা ভাই বাজেট ইউজারদের জন্য খুবই ভ্যালু ফর মানি একটা ফোন। যদি আপনারা কিনতে চান তাহলে নিতে পারেন। আর আপনারা জানেন ভাই ইনফিনিক্স কোম্পানিগুলো কিন্তু এখন ফোনের দিকে খুবই মনোযোগ দিচ্ছে, আর বেশিরভাগই গেমিংয়ের দিকে। তো ভাই যাই হোক, কথাবার্তা একটু ভুল হলে আপনারা মানায় নিয়ে। ভাই আমাদের লিস্টের নাম্বার দ্বিতীয়ত যে ফোনটা আছে সেটা হলো আইটেল P50 আর আইটেল P50 plus lens performer. আর আপনারা জানেন যে আইটেল কোম্পানি একটা বাংলাদেশি কোম্পানি। তো যাই হোক, একটা একটু বেশি র্যাম রয়েছে আর ক্যামেরা ফোকাস এর জন্য ভালো। এই ফোনের কিছু ফিচার যেমন ভাই এই ফোনে পেয়ে যাচ্ছেন 6.6 ইঞ্চি HD plus display, মানে প্লাস HD plus display. আর পেয়ে যাবেন ৮ GB RAM plus ১২৮ GB storage. ভাই এটা কিন্তু খুবই ভালো। সো ভাই যদি আপনারা কেউ নিতে চান তাহলে নিতে পারেন। ফোনটার র্যাম বেশি আছে, তারপর ১২৮ জিবি স্টোরেজ, যাদের স্টোরেজ বেশি লাগবে তারা এই ফোনটা দেখতে পারেন। আর রয়েছে ভাই ৫০ MB dual camera, ৫০০০ mAh এর ব্যাটারি। সো আমরা যেটা নাম্বার 3-তে যেই ফোনটাতে দেখে আসছি যে ৫০০০ mAh এর ব্যাটারি, সো ভাই এইটাও কিন্তু ৫০০০ mAh এর ব্যাটারি, কিন্তু এটা র্যাম একটু বেশি, ওইটা ৬ জিবি, এটা ৮ জিবি। 45 ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম রয়েছে, এটা কিন্তু খুবই ভালো। তো যাই হোক ভাই, আপনার এই দুটার মধ্যে কোনটা বেশি ভালো লাগে সেটা নিতে পারেন। আর ভাই, আইটেল কোম্পানির ফোনগুলো কিন্তু অনেকে কিনতে চান না, যদি কিনতে পারেন বা যদি বাজেট 15,000 টাকা হয়ে থাকে তাহলে ভালো। ভাই, এখন কিন্তু আমাদের লিস্টের 1 নম্বর ফোনগুলো আমরা রিভিউ করব। আর হ্যাঁ, একটা ধামাকাদার রয়েছে। আমি 1 নম্বরে তিনটা ফোন সাজেস্ট করবো। এই তিনটা ফোন কিন্তু 2026 সালের সেরা ফোন হতে চলেছে গেমিং এর জন্য বা ক্যামেরার জন্য বা ছোট বড় সকল মিডিয়া ট্যাক্সিং কাজগুলো করার জন্য। তো চলুন আমরা যাই। Redmi A5, Samsung Galaxy A06 এবং Realme C71 রয়েছে বড় ডিসপ্লে 6.7 ইঞ্চি আর শক্তিশালী প্রসেসর, 50 এমপির ক্যামেরা, 5000 এমএএইচ এর ব্যাটারি এবং 6300 এমএএইচ এর ব্যাটারি সহ, মানে তিনটার মধ্যে একটা পেয়ে যাবেন। আর রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট সহ ডিসপ্লে, রেটিং ও ইউজার রিভিউতে ভালো পারফরমেন্স, সাধারণ ব্যবহার, ভিডিও অ্যাপস ও হালকা গেমিং সব কিছুর জন্য এগুলো ভালো অপশন হতে পারে। ভাই, এই ছিল আজকের মতন ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই তিনটা ফোনের মধ্যে কোন ফোনটি আপনার বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটাতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে। তো আল্লাহ হাফেজ।